নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই যে সারটি দেখছেন এটি হলো ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা All In One Fertilizer, মানে এই একটি সার যেটা গাছের জন্য অপরিহার্য। এই একটি তরল সার থেকেই গাছ তার প্রয়োজনীয় ভিটামিনস, মিনারেলস, নিউট্রিশন সংগ্রহ করতে পারবে। এই একটি তরল সার আপনারা যদি গাছের মধ্যে দেন তাহলে কিন্তু অন্য কোনো সার আর আপনাকে দিতে হবে না। এই সার আপনারা যে কোনো টাইমেই, যে কোনো সিজনেই গাছের মধ্যে দিতে পারবেন। খুব সহজেই এই সার ঘরে তৈরি করা যায়। আর এই সার গাছের মধ্যে দিলে আপনারা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এই সার আপনারা খুব সহজেই যে কোনো ধরনের ফুল গাছ, সবজি গাছ এবং ফল গাছের মধ্যে দিতে পারবেন। তো বন্ধুরা, এই সার আপনারা ঘরে কিভাবে বানাবেন সবার প্রথমে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকবেন। বন্ধুরা, এই All In One Fertilizer গাছের জন্য কিন্তু একটা অপরিহার্য খাবার। এই সার গাছ তার প্রয়োজনীয় সমস্ত রকমের উপাদান সংগ্রহ করতে পারবে। ঘরোয়া কিছু উপকরণ দিয়েই বিনা খরচে খুব সহজেই এই সার ঘরে বানানো যায়। তো কিভাবে বানাবেন এবং কি কি উপকরণ লাগে এই সারটি তৈরি করতে, চলুন সবার প্রথমে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমেই এই সারটি বানাতে আমি এখানে চা পাতা নিয়েছি। ইউজ করা চা পাতাও আপনারা নিতে পারেন বা ফ্রেশ চা পাতাও কিন্তু আপনারা এই সারটি বানানোর জন্য নিতে পারেন। তো আমি এখানে ইউজ করা চা পাতা নিয়েছি। সেকেন্ড আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে হলুদ। বন্ধুরা, আমরা সকলেই কিন্তু গাছের বিভিন্ন ধরনের ফাঙ্গালস ইনফেকশনের জন্য আমরা কিন্তু এই ঘরোয়াভাবে হলুদ ব্যবহার করে থাকি। তো আপনারা এই হলুদও কিন্তু নিয়ে নেবেন। তার পাশাপাশি আমি এখানে যেটা নিয়েছি সেটা হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা আমাদের সকলের বাড়িতেই আছে। আপনারা কিছুটা পরিমাণ অ্যালোভেরা এইভাবে ছোট টুকরো করে কেটে নেবেন। আর তার সাথে নিয়েছি আমি সর্ষের খোল। আমরা সকলেই জানি এই সর্ষের খোল একটা গাছের জন্য অপরিহার্য খাবার। আর যেটা নিতে হবে সেটা হচ্ছে জল। আমি এখানে 2 লিটার জল নিয়েছি একটা বালতির মধ্যে। আর এই সব উপকরণ আমি এই জলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। তো সবার প্রথমেই আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, আমি এখানে নিয়েছি চা পাতা, ইউজ করা চা পাতা নিয়েছি। আর তার সাথে সাথে আমি 2 চামচ হলুদ নিয়েছি। আর তার সাথে সাথে আমি এখানে অ্যালোভেরা নিয়েছি। অ্যালোভেরাগুলোকে একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর তার সাথে সাথে আমি এখানে সর্ষের খোল নিয়েছি। এই 2 লিটার জলের মধ্যে খুব ভালোভাবে সব উপকরণ মিশিয়ে দেবো। আর এই জলটাকে আমি এইভাবেই 1 থেকে 2 দিন রেখে দেব সারটি তৈরি হওয়ার জন্য। তো বন্ধুরা, দুদিন পর দেখুন এই সারটি আমার গাছে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। এটা আরও 1-2 দিন রেখে দিলে আরও ভালোভাবে ডিকম্পোজ হবে। আমি প্রতিদিন এইভাবেই দুবার করে মিশিয়ে দিয়েছিলাম। আপনারা সকলেই জানেন যে খোল ডিকম্পোজ হতে একটু টাইম লাগে, তো এইভাবে আপনারা দুদিন মিশিয়ে দেবেন, তারপর আপনারা কিন্তু আরও দুদিন রেখে এই সারটি গাছে দিয়ে দেবেন। এই সারটি যত ডিকম্পোজ হবে তত আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো আমি এখানে ডাইরেক্ট এই সারটিকে দেবো না, আরও 2 লিটার জল নিয়ে নিয়েছি। তারপর এই এক মগ আমি এই সারটি নিয়ে জলের মধ্যে মিশিয়ে দেব। এক মগ মিশিয়ে দেওয়ার পর আমি সব ধরনের গাছে এই সারটি কিন্তু দিয়ে দেব। এই বর্ষার টাইমে আপনারা কিন্তু এই সার অবশ্যই ঘরে বানিয়ে কিন্তু খুব সহজেই গাছের মধ্যে দিতে পারবেন। এই সারটি বানানোর জন্য কোনো রকমের খরচ করতে হবে না, ঘরোয়া কিছু উপকরণ দিয়েই আপনারা কিন্তু এই সারটিকে তৈরি করতে পারবেন। আর একবার আপনারা কিন্তু গাছে দিয়ে দেখবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এই সারটি আপনারা কিন্তু গাছের মধ্যে দিলে আর সেইভাবে অন্য কোনো সার আপনাকে দিতে হবে না। এই All In One Fertilizer আপনারা কিন্তু যে কোনো সিজনেই যে কোনো টাইমেই আপনারা কিন্তু দিতে পারেন। খুব সহজেই কিন্তু এই সার ঘরে বানানো যায় আর গাছের মধ্যে দিলে খুব ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, এই সার আপনারা 15 থেকে 20 দিন পর পর খুব সহজেই কিন্তু গাছের মধ্যে দিতে পারবেন। আজকের এই ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।